আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়সাত আজিম ভিন্ন ধর্মমতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বিপিএল চলছে আলোচনা করব পিএসএল নিয়ে পাকিস্তান সুপার লিগ বাইরে একটা ক্রাউডের আওয়াজ শোনা যাচ্ছে এবং এই আওয়াজটা কি অনেকটা বাংলাদেশের তিন ক্রিকেটার মাহিদ রানা রিশাদ হোসেন লিটন কুমার দাস তিনজন ক্রিকেটার তিন ভিন্ন দল শেষ পর্যন্ত ফাইনাল করেছে আপকামিং পিএসএল এ সে কারণেই তিনজন ক্রিকেটার যেই তিনটা দলে গেছেন পিক্সড হয়েছেন সেখানটায় প্রত্যেকের পিকঠবার পেছনে দারুণ দারুণ ঘটনা প্রবাহ রয়েছে এবং প্রত্যেকটা আলোচনায় আমার কাছে মনে হয় যথেষ্ট পরিমাণ রয়েছে যেগুলো তাদেরকে তাদের দলের কাছে অনেক বেশি বিশেষ করেছে গত বছরে যদি আমরা অগাস্ট সেপ্টেম্বরের দিকে ফিরে তাকাই যে সময় বাংলাদেশে একটা বড় ধরনের আন্দোলন চলছিল বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে টেস্ট খেলতে গেছে নাহিদ রানা বাংলাদেশের গতির তারকা নতুন তারকা যেখানটায় অলওয়েজ পাকিস্তানে পেসার প্রসব হয় সেই দেশটায় গিয়ে দুই দলের যত পেসার আছে সবার চেয়ে সবচেয়ে বেশি গতিতে বল করলেন তিনি ওয়ান কিলোমিটার পার আওয়ার নাহিদ রানার এই যে পারফরমেন্স নাহিদ রানার এই যে গতির ঝড় গতির দেশে নাহিদ রানার গতির ঝড়ে যখন স্বাগতিকরা উপরে পড়ে বাংলাদেশ যখন পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইয়ান ক্রিকেটার আননোন ক্রিকেটার যেভাবে স্পিড স্টার হয়ে ওঠেন টক অফ দ্য কমেন্টি বক্স হয়ে ওঠেন ঠিক তখন নেক্সট এডিশন অব পেএসএলে তাকে পিক না করে উপায় থাকে নাহিদ রানা পেশোয়ার জালমির হয়ে খেলবেন এবং পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা যে খেলতে যাচ্ছেন আমার কাছে মনে হয় যে এটার থেকেও ইন্টারেস্টিং পার্ট যেটা যে এই দলে পিক হবার ক্ষেত্রে তার গতির ঝড় যেমন কাজে লেগেছে বড় একটা ভূমিকা পালন করেছে সেখানটায় ওই দলের কোচ এন্ড ক্যাপ্টেন বাবর আজম ড্যারেন সামি দে অলসো বিগ রোল ক্যাপ্টেন সিরিজটাতে নাহিদ রানা পাকিস্তানের গতির ঝড় তুললেন রাওয়াল পিন্ডিতে ফেস করেছিলেন রানার বাবর আউট হয়েছিলেন দুবার প্রতি বারো বলেই বাবর আজমকে ফেরানোর বিরল কীর্তি করেছিলেন বাংলাদেশের তরুণ পেস সেন্সেশন। বাংলাদেশ দল উইন্ডিজে গেছে সেখানটাও নাহিদ রানা আলো ছড়িয়েছেন এবং ওয়েস্ট ইন্ডিজের কোচ হেড কোচ ট্যারেন্স সামি তিনি আবার পেশোয়ারেরও কোচের দায়িত্বে মজার ব্যাপারটা কি নাহিদ রানার দ্বারা বিধ্বস্ত হয়েছে যেই দেশ সেই দেশের কোচ অথবা সেই দেশের গুরুত্বপূর্ণ ক্রিকেটাররা সংঘবদ্ধ হয়ে জুটিবদ্ধ হয়ে গোল ক্যাটাগরির এই ক্রিকেটারকে তাদের পিএসএলের এর দলে গোল ক্যাটাগরি থেকে নেওয়ার ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা পালন করেছেন খুবই ইন্টারেস্টিং নাহিদ রানা এবারের পিএসএল এ কত কিলোমিটার গতিতে বল করে সেটাই দেখার হবে লিটন কুমার দাস লিটন কুমার দাসের মানে স্টোরিটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয় করাচি কিংস এর হয়েংস এর কাছে মনে হয় পিএসএল এর ড্রাফটা যেই ডেট লাইনে হলো এই পার্টিকুলার ডেট লাইনের দুদিন আগেও যদি হতো লিটন কুমার দাস ওন বি পিকড রিয়েলি যদি দুদিন আগেও হতো আজকে হচ্ছে তেরো জানুয়ারি এটা যদি কোনো কারণে নাইন্থ জানুয়ারি হতো লিটন কুমার দাস ওন বি পিক টি লিটন কুমার দাসের পারফরমেন্স যাচ্ছে তাই ক্যাপ্টেন ফর দ্যাট ইন লিটন কুমার দাসের পারফরমেন্স যাচ্ছে তাই এবং শেষ পর্যন্ত ওয়ান ডে দল থেকেই তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছেন তাহলে এই পার্টিকুলার ক্রিকেটার কে কি কারণে শান মাসুদরা পিক করবে কারণ একটাই লিটন কুমার দাস ওই যে বললাম দুদিনের গ্যাপ এটা যদি তেরো তারিখে না হয় নয় তারিখে হতো তাহলে লিটন পিক্রোতেন না সবশেষ ম্যাচে লিটন যে তার ব্যাটিং এ যেভাবে একটার পর একটা রেকর্ড হয়েছে স্বীকৃত নতুন করে লিখিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং যেখানটায় লিটনের পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের প্রায় দুশো ত্রিশ স্ট্রাইক রেটের সেই ব্যাটিংটা বড় একটা ভূমিকা পালন করেছে ছক্কা যখন মারছিলেন বলগুলো গ্যালারিতে আছড়ে পড়ছিল লিটন কুমার দাস যখন ফর্মে থাকেন যে কোনো দলের জন্য ভয়ঙ্কর টানা দুই ম্যাচে একটাতে হচ্ছে সেঞ্চুরির আশা জাগিয়েও শেষ পর্যন্ত শতকে দেখা পান নাই আর পরের ম্যাচটায় যেদিন তিনি ন্যাশনাল টিম থেকে প্রাপ্ত হয়ে গেলেন ঠিক সেই ম্যাচটায় তিনি করে দেখালেন যে আসলে তার অনেক কিছু দেয়ার রয়েছে দ্য ডিসিশন মেড বাই দ্য সিলেক্ট সিলেকশন প্যানেল ওয়াজ নট কারেক্ট বাংলাদেশ ম্যানেজমেন্ট রাইট নাও ভাবছে যে লিটনকে কে এখনো যে ইনক্লুশনের ডেডলাইনটা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সেখানটায় ইনক্লুডেড করা যায় কিনা তবে সেই ভাবনা চিন্তার মধ্যে আমার কাছে মনে হয় যে খুব বেশি সময় দিতে রাজি ছিল না করাচি কিংস তারা লিটনকে পিক করেছে গোয়িং টু প্লে দ্য আপকামিং পিএসএল ফর করাচি রিষাদের কাহিনীটা আরো ইন্টারেস্টিং আমি বললাম যে প্রত্যেকের একটা আলাদা আলাদা কাহিনি রয়েছে টু বি পিকড ঋষাদের যদি আমি কাহিনী আপনাদের ব্যাখ্যা করি বা স্টোরিটা যদি ব্যাখ্যা করার চেষ্টা করি তিনি গেছেন যে দলে সেটা হচ্ছে লাহোর ক্যালেন্ডার্স এবং এই লাহোরের টিমটার ক্যাপ্টেন হচ্ছে শাহিন শাহ আফ্রিদি ভালো কথা শাহিন শাহ আফ্রিদি ক্যাপ্টেন পিএসএল এ তো আপনি পাকিস্তানের দলগুলোই মানে পিক করবে আপনাকে শাহিন শাহ আফ্রিদি যেই দলের ক্যাপ্টেন যেই দলে ঋষাদ হোসেনকে পিক করা হয়েছে বাংলাদেশে একজন লেগি পিএসএল এর মতো ওয়ার্ল্ড ক্লাস ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে পিক হচ্ছে এটা কিন্তু প্রথমত অনেক বড় একটা অ্যাচিভমেন্ট লিটনের অ্যাচিভমেন্ট কিংবা নাহিদরানের অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয় কমন অ্যাচিভমেন্ট রিসাদ বাংলাদেশে লেগ স্পিনার নেই সেই জায়গায় রিসাদ একজন লেগ স্পিনার যাকে বিগ বেশে খেলার জন্য আমন্ত্রণ জানানো হয় পিএসএল সেশনে যখন অবিকৃত থেকে যান সাকিব আল হাসানের মতো ক্রিকেটার মুস্তাফিজের মতো ক্রিকেটার তখন রিষাদকে যখন পিক করা হয় এটা অনেক বড় একটা মেসেজ দেয় আফ্রিদি যেই দলের ক্যাপ্টেন তিনি এবং রিষাদ রানিং বিপিএল একই দলের হয়ে খেলেছেন ফরচুন বরিশাল লিঙ্কটা দেখেন আফ্রিদি এখানটা যখন এসেছেন খেলেছেন দেখেছেন রিসাদকে কাছ থেকে রিড করার সুযোগ নিশ্চয়ই তিনি মিস করেন নাই এবং পিএসএল ড্রাফটে সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন অন্য কোন দলের অন্য কোন ফ্র্যাঞ্চাইজি যারা আসলে আপকামিং পিএসএল এ প্রতিনিধিত্ব করবে তাদের কিন্তু রিষাদ পাকিস্তানের প্রার্সপেক্টিভ আমি বলছি শাহিনশাহ আফ্রিদি যেভাবে দেখেছেন সেই সুযোগটা খুব একটা হয়নি সো আপনি যেই সুযোগটা কাজে লাগিয়ে নিয়েছেন বাংলাদেশের ফ্রান্সাইজি কি সেই পার্টিকুলার খেলানোর ব্যাপারে ঠিক ততটা আগ্রহী নট ছিলেন পরবর্তীতে সুযোগ পেয়েছেন এবং সেটা প্রতিদান দেওয়ার চেষ্টা করছেন আমার কাছে মনে হয় যে পিএসএল আপনি আজকের দিনের সবচেয়ে বড় নিউজ যেটা একটু আমি যেটা বললাম যে এখন পর্যন্ত একদম টপ ক্যাটাগরিতে ছিলেন সাকিব আল হাসান টপ ক্যাটাগরিতে মুস্তাফিজুর রহমান সাকিব আল হাসানের পিক হওয়া না না হওয়ার ব্যাপারে ডেফিনেটলি তার বোলিং অ্যাকশন সাকিব আল হাসানের পাওয়ার অর্ধেক হয়ে গেছে যেহেতু তিনি বল করতে পারবেন না অ্যাকর্ডিং টু দ্য প্রেজেন্ট সিচুয়েশন এটা একটা কারণ হতে পারে বাট মুস্তাফিজ সবচেয়ে বড় সেটব্যাক ছিল মুস্তাফিজের সবশেষ আইপিএল এ পিক না হওয়া এবং আমার কাছে মনে হয় পিএসএল এখনো ডাক পড়ার সুযোগ রয়েছে আবারও বলছি এখনো ডাক পড়ার সুযোগ রয়েছে সব ক্যাটাগরি থেকে সবাইকে ডাকা হয় নাই আবার যাদের ডাকা হয়েছে কিন্তু পিক করা হয়নি এদেরকেও ডাকা হবে কিন্তু এন্ড অফ দ্য ডে শুরুর ডাকে মুস্তাফিজ দল পেলেন না নাহিদ রানা পেয়ে গেলেন ঋষাদ পেয়ে গেলেন এটা ভাই কাইন্ড অফ শকিং গুড লাক ফর দ্য বাংলাদেশি ক্রিকেটার্স পিএসএল টাই আমাদের এবার সবার চোখ থাকবে আইপিএল এ সবসময় চোখ থাকতো এবং চোখ থাকার কারণটা ছিল অনেক বেশি মুস্তাফিজ এবং সাকিবরা যেহেতু আইপিএল আমাদের কেউ নেই এবং দ্য সেম টাইম আইপিএল যে সময় হবে একই টাইমে পাকিস্তান সুপার লিগ অনুষ্ঠিত হবে বাংলাদেশের ভিউয়ার্সদের চোখটা ডেফিনেটলি পিএসএল এর দিকে থাকবে নাহিদ রানার গতির ঝড় রিসাদের স্পিন আর লিটনের টর্নেডো কে কাকে ছাড়িয়ে যায় দেখার অপেক্ষা সবাই ভালো থাকবে টেক